বৃষ্টি পড়ুক বা সন্ধে আসুক বা কোনো গেস্ট আসুক, সিঙ্গারা খেতে কিন্তু প্রত্যেকেরই কম বেশি প্রত্যেকেরই ভালো লাগে। তো চলুন দেখে নিই আমি কিভাবে করেছি। নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। একদম ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু সিঙ্গারাটা বানাবো, আর হেলথের দিকেও চিন্তা করেছি, এই জন্য আমি আটা দিয়ে বানিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। আমি এক কাপ আটা আর এক স্পুন নিয়েছি জোয়ান, হাতে ক্র্যাশ করে নিয়েছি, হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন নিয়েছি জাগেরি পাউডার। আপনারা যে মিষ্টি নেন সেটা মোটামুটি এই ডোটা তৈরি করতে হবে। যেমন লুচি পরোটা আমরা খাই, ময়ান দিয়ে করি, তেল দিয়ে, সাদা তেল দিয়ে ময়ান দিয়েছি, দিয়ে খুব ভালো করে শুকনো হাতে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে মুট করে দেখতে হয় যে মুটটা বাঁধছে কিনা। যদি মুট বেঁধে যায় তাহলে মনে হবে, ঠিক মনে করে নিতে হবে যে ঠিকঠাক ময়ান দেওয়া হয়েছে। এবারে অল্প অল্প জল দিয়ে কিন্তু একদম খুব শক্ত না নরমও না, এমন একটা ডো তৈরি করে তেল মাখিয়ে রেখে দিলাম সাইডে। এরপর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, রসুন কুচি আট দশ কোয়া, আদা কুচি এক ইঞ্চি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দু টেবিল স্পুন বাদাম নিয়েছি। বাদাম কুচি মুখে পড়লে কিন্তু সিঙ্গারার মধ্যে বাদাম, নারকেল এগুলো দিলে খেতে কিন্তু অপূর্ব লাগে। এরপর আমি আলু সেদ্ধ করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন আলুটা খোসা সমেতই সেদ্ধ করতে, তাহলে আলুটা একটু টাইট থাকে, তা নাহলে কিন্তু একটু জলসা জলসা হয়ে যায়। তো খোসা সমেত সেদ্ধ করে নিয়েছি, নিয়ে খোসাটা ছাড়িয়ে জাস্ট একটু ম্যাশ করে, মানে জাস্ট একটু ভেঙে নিলাম হাত দিয়ে। এটা এবারে সাইডে রেখে দেবো। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে কাঁচা বাদামগুলোকে প্রথমে কিন্তু বেশ খালি খোলা একটুখানি ভেজে নেব। তারপরেই একদম এক হাফ টি স্পুন মতন সাদা তেল দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। এই সময়টা গ্যাসটা একেবারে কিন্তু লো টু মিডিয়ামে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর বাদামটা ভাজা হবে। এক স্পুন মতন আমি আবারও সাদা তেল দিয়েছি। আমি আগেই বলেছি হেলথের দিকে চিন্তা করেছি, ওই জন্য তেল মশলাটা বেশ কমই দিয়েছি। দিয়ে একটুখানি মানে হাফ টি স্পুনের কম দিয়েছি কালো জিরে, রসুন কুচি, তারপরে কারি পাতা কুচি দিয়ে দিয়েছি কয়েকটা, মানে একটা ছড়া কারি পাতা যতটা থাকে পাতা ঠিক সে কটাই দিয়েছি। দিয়ে আদা কুচিটা দিয়ে একটু ভাজা ভাজা করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজবো না, নরম হওয়া পর্যন্ত ভাজবো। তো এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে হাফ টিস্পুন মানে স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এর মধ্যেই কিন্তু দিয়ে দেবো আমি মিষ্টিও দেবো, আর দিয়ে দিলাম এক টিস্পুন মতন আমচুর পাউডার। একটু টক টক টেস্ট থাকলে খেতে খুব ভালো লাগে, টক মিষ্টি এবং ঝালের কম্বিনেশনটা দুর্দান্ত লাগে। একটু এক স্পুন দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এক স্পুন দিয়ে দিয়েছি জ্যাগরি পাউডার। এরপরে আলুটা যে সেদ্ধ আলুটা যে একটু ম্যাশ করে রেখেছিলাম হালকা করে, সেটা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু কিন্তু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু একদম মিডিয়াম আঁচেই করতে হবে, খুব বেশি হাই হিট না। যখন সমস্ত উপকরণ একসঙ্গে আলুর সাথে মিশে যাবে তখন কিন্তু এর মধ্যে ভাজা বাদামগুলো দিয়ে দেবো জাস্ট নামানোর আগে। তো এইবারে ঝাল মিষ্টিটা তো বেশ ভালো রকমই দিয়েছি আলু এই মাখাটাতে। ভালো করে খুন্তি দিয়ে ঘেটে একেবারে মিশিয়ে দিতে হবে। দিয়ে এবারে একটা ডিশে রেখে একদম পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু সিঙ্গারার মধ্যে পুরটা মোটেই ভরা যাবে না, তাহলে আটা বা ময়দা যা দিয়েই মানে বাইরের পোর্শনটা মানে আবরণটা তৈরি করবেন সিঙ্গারার, সেটা কিন্তু একদম নরম হয়ে যাবে গরম অবস্থায় দিলে। ওই কারণে কিন্তু একেবারেই ঠান্ডা করে নিতে হবে। এরপর লেচি কেটে নেব, রুটির থেকে ছোট আর লুচির থেকে একটু বড়। ঠিক এইভাবে করে লেচি কেটে নিয়েছি। দেখুন একটা মানে এক কাপে আটটা হয়েছে, তো আটটা মানে আমার ষোলোটা সিঙ্গারা হবে। এরপর একটু আটা ছিটিয়ে নিয়ে এরকম ওভাল শেপের, জাস্ট হালকা একটু চওড়া পাশে বাট ওভাল শেপে ডিম্বাকৃতি ধরনের এরকম শেপ করে বেলে নিতে হবে। নিয়ে মাঝ বরাবর কেটে নিতে হবে। আমি কিন্তু ধীরে সুস্থে কয়েক রকমভাবেই আপনাদের এইটা বানানো শিখ মানে দেখালাম। ঠিক এইভাবে করে বানিয়ে নেবেন, দেখবেন এত ইজি হবে বানানো, দোকানকে একেবারে ফেল, ভালো ভালো স্ন্যাক্সের দোকানকে কিন্তু ফেল খাইয়ে দেবে। তো এরকম পুরোটাতেই জল লাগিয়ে নিতে পারেন বা হাফ পোর্শন, যেটা ওই রকম প্রেস করে চাপা দেওয়া হয়, এরকম হাফ পোর্শনে জল লাগিয়ে এরকম একটা ঠোঙ্গা মতন, মানে মুড়ি বা ঝালমুড়ি দিলে যেমন ঠোঙা বানায় ওরকম ঠোঙার মতন বানাতে হবে ত্রিকোণ। তারপরে ঠেসে পুর ভরে দিতে হবে। আমি দু চামচ মতন পুর ভরে দিয়েছি। দিয়ে যেই পোর্শনটা হাতের বুড়ো আঙুলের উপরের দিকে থাকে সেই পোর্শনটাকে কিন্তু একটা কুচির মতন ভাঁজ দিতে হবে মাঝ বরাবর। মানে সেই ভাঁজ পোর্শনটা অপোজিট পার্টে যে জোড়া করেছিলাম, জোড়া দিয়েছিলাম, সেইটার সাথে জয়েন করে তারপরে দুপাশ জয়েন করে দিতে হবে। একেবারেই সিঙ্গারাটা রেডি হয়ে গেল। তো আমি কয়েকটা কিন্তু দেখিয়ে দিয়েছি, তো আপনারা অবশ্যই এটা দেখেই করবেন, একদম ধীরে স্থিরে করবেন। প্রথমটা হয়তো একটু ধরতে অসুবিধা হবে, বাট তারপরে কিন্তু কোনো রকমই অসুবিধা হবে না। এইভাবে করে করে নিতে হবে। ওই যে জয়েন করলাম সেই পোর্শনের সাথে কিন্তু এই পাশে যে কুচি দেবো সেই পোর্শনটা অ্যাড করে দেবো। আর তার আগে পুরোটাতেই মানে সাইডটাতে জল লাগিয়ে নেব। তাহলে আবার জল লাগানো ছাড়াও কিন্তু এত সুন্দরভাবে জয়েন্ট হয়ে যাচ্ছিল, সেটাও করতে পারেন চাইলে। অনেক সময় জল লাগালে একটু নরম হয়ে যায়, তো জল লাগানো ছাড়াও কিন্তু করতে পারেন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা একদম নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে। যদি ভালো না লাগে অবশ্যই স্কিপ করে চলে যাবেন, এমন কিছু বাধ্যতা নয়। তবে ভালো লাগলে পাশে থাকবেন, আমারও ভালো লাগবে। কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের এক একটা সুন্দর কমেন্ট আমাকে অনেক বেশি ইন্সপায়ার্ড করে। আর প্রত্যেকের ভিডিও বানাতে কিন্তু ভীষণই কষ্ট হয়, এমনি রান্না করতে যতটা না কষ্ট, ভিডিও বানাতে কিন্তু বেশ কষ্ট করতে হয়। তো সেই কষ্টটা তখনই লাঘব হয় যখন আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন আর সেইগুলো দেখতে পাই, ভীষণ ভালো লাগে। তখন আরও ইন্সপায়ার্ড হই যে নতুন নতুন আরও ভিডিও আমাকে বানাতে হবে। প্রত্যেকেই বাড়িতে রান্না করে খাই, কিন্তু এই যে ভিডিও যেটা ভালো লাগে ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি, এইটা কিন্তু ভালো লাগা থেকেই আসে। এই না যে এইটা পয়সা ইনকাম থেকে আসে। উদ্দেশ্য যদি পয়সা ইনকাম থাকে শুধু, তাহলে কিন্তু কাজ না করে পর্দার আড়ালে কিছু অন্যের কাজ নিয়েও করে নেওয়া যায়, কিন্তু এইগুলো যে নিজে করা তার পরিশ্রমটা আলাদা। আর যারা রান্না করতে ভালোবাসেন না তারাও কিন্তু এটা খুব সহজ পদ্ধতিতে করে ফেলতে পারেন। আর যখন ঘরে এইরকম রান্না করবেন আর মানুষের মানে পরিবারের মানুষদের সামনে দেবেন, দেখুন এই যে ফোল্ড করে একদম ওই যেটা আমি ভাঁজ করেছিলাম প্রথমে সেই জায়গাটার সাথে জুড়িয়ে দিতে হবে। তো তারাও কিন্তু খেয়ে যখন প্রশংসা করবে আপনার বানানোর উৎসাহ আরও বেশি বেড়ে যাবে। কি ঠিক বললাম তো? এরপরে চলুন কড়াই বসিয়ে দিই গ্যাসে। ডুবো তেলে ভাজলে বেশি ভালো হয়, কিন্তু আমি অত বেশি তেল দিয়ে করা পছন্দ করি না বলে দিইনি। চাইলে আপনারা একটু ছোট, এটা তো ছড়ানো কড়াই, একটু ছোট কড়াইতে ডুবো তেলে ভাজবেন। আর ভাজার সময়টা অবশ্যই এখানে একটা টিপস দিয়ে দিই, অবশ্যই মনে রাখবেন তেলটা কিন্তু খুব বেশি ফুটন্ত গরম যেন না হয়, তার আগেই এইগুলো জাস্ট একটু গরম হয়ে যাবে, মানে কাঁচা গন্ধটা চলে যাবে তেলের, তখন কিন্তু গ্যাসটাকে অলওয়েজ লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। তো তখন সিঙ্গারাগুলো দিয়ে দেবেন, দেখবেন তখন তেলের মধ্যে একটু জাস্ট বুদবুদি উঠছে। এরপর তারপর মিডিয়ামে করে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবেন, তাতে দুর্দান্ত ক্রিস্পি হবে। আমি কিন্তু বেকিং পাউডার বেকিং সোডা কিচ্ছু দেইনি, কিন্তু তাতেও বেশ ক্রিস্পি ছিল। একটু ঠান্ডা হয়ে গেছে, দারুণ ক্রিস্পি ছিল। আপনারা যদি আরেকটু ক্রিস্পি চান অবশ্যই বেকিং সোডাটা দিয়ে দেবেন একটুখানি। তো এইভাবে করে লাল লাল করে ভেজে সস দিয়ে পরিবেশন করেছি। বাড়ির প্রত্যেকে খুশি মানে আমিও খুশি। আমাদের গৃহিণীদের বাচ্চা খুশি, স্বামী খুশি, পরিজন মা বাবা খুশি মানে আমরা খুশি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখতে পারেন যদি ভিডিওটা আপনি রেখে দিতে চাইছেন। দেখুন যথেষ্ট ক্রিস্পি হয়েছে, আওয়াজটা হয়তো দেওয়া হয়নি, বাট ক্রিস্পি কিন্তু দুর্দান্ত হয়েছে। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য।